এখন আলোচনা করা হবে যুক্তিবিদ্যা ফার্স্ট পেপার ফার্স্ট চ্যাপ্টারের যে মানে বোর্ড পরীক্ষার এমসিকিউগুলো আছে সেগুলো ব্যাখ্যা সহ। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখেন। অর্থাৎ আছে এখানে যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লজিক। যুক্তিবিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি? লজিক। যুক্তিবিদ্যার মূল কাজ কি? আমরা জানি যুক্তিবিদ্যার কাজই হচ্ছে কি, মানে সত্য মিথ্যা যাচাই করা, অর্থাৎ বৈধ অবৈধতা কি করা, নির্ণয় করা, বৈধ বা অবৈধ বা সত্য মিথ্যা। তাহলে হচ্ছে এটা গ। এই সিস্টেম অফ লজিক গ্রন্থটির লেখককে, এটা একটা মুখস্থ করতে হবে। তাহলে এ সিস্টেম অফ লজিক এই গ্রন্থটির লেখক হচ্ছে জি এস মিল। মধ্যযুগীয় যুক্তিবিদ্যার কোন শ্রেণীর দার্শনিকের রয়েছে? সেটা হচ্ছে কি স্কলাস্টিক। তাহলে মধ্যযুগীয় যে যুক্তিবিদ্যা আছে সেটার কি আছে, কোন দার্শনিক? স্কলাস্টিক। উৎপত্তিগত অর্থে দিক থেকে যুক্তিবিদ্যার হচ্ছে কি, আমরা জানি কি যুক্তিবিদ্যা হচ্ছে ভাষার মানে ভাষা প্রকাশিত চিন্তার বিজ্ঞান। তাহলে যুক্তিবিদ্যা হচ্ছে ভাষার প্রকাশিত কি, চিন্তার বিজ্ঞান। এরিস্টটল কোন যুগের যুক্তিবিদ? এরিস্টটল হচ্ছে প্রাচীন যুগের যুক্তিবিদ। মধ্যযুগের যুক্তিবিদ্যার জনককে? মধ্যযুগের যুক্তিবিদ্যার জনক হচ্ছে আল ফারাবি। তাহলে মধ্যযুগে বললে আল ফারাবি। নিচে কোনটি যুক্তিবিদ আলোচ্য বিষয়? তাহলে যুক্তিবিদ আলোচনা করে কি নিয়ে? অনুমান নিয়ে। তাহলে যুক্তিবিদ্যার মূল কাজই কি হচ্ছে? অনুমান নিয়ে আলোচনা করা। যুক্তিবিদ্যায় প্রতীকের ব্যাপক ব্যবহার যুক্তিবিদ্যা বিকাশের ক্ষেত্রে নিচে কোন যুগকে নির্দেশ করা হয়? সেটা হচ্ছে কি যুক্তিবিদ্যার প্রতীক ব্যবহার করা হয় বর্তমান সময়, অর্থাৎ আমরা বলতে পারি মানে সম সমকালীন যুগ। এটা হচ্ছে কোন যুগ? সমকালীন যুগ। যুক্তিবিদ্যার জনক হচ্ছে এরিস্টটল। তাহলে যুক্তিবিদ্যার জনক হচ্ছে কি এরিস্টটল। এরিস্টটল যুক্তিবিদ্যাকে কোন যুগের যুক্তিবিদ বলা হয়? এরিস্টটল হচ্ছে যুক্তিবিদ্যা কোন যুগের? সেটা হচ্ছে সাবেকি যুক্তিবিদ্যার। তার এরিস্টটল যুক্তিবিদ্যাকে কোন সরি এরিস্টটল যুক্তিবিদ্যায় কোন যুগের যুক্তিবিদ্যা বলে অভিহিত করেছে? সেটা হচ্ছে কি সাবেকি যুক্তিবিদ্যা। রেনেসার পরবর্তী সময়ে কোন যুগ বলা হয়? তাহলে রেনেসার পরবর্তী যে সময়টা সেটা হচ্ছে কি আধুনিক যুগ। তাহলে রেনেসার পরবর্তী সময়কে কি যুগ বলা হয়? সেটা হচ্ছে আধুনিক যুগ। ল অফ থট গ্রন্থটি হচ্ছে কে লেখছে? এটা হচ্ছে কি জর্জ বুল। তাহলে laws of laws of thought গ্রন্থের হচ্ছে জর্জ বুল। যুক্তিবিদ্যাকে কলাবিদ্যা বলা হয় কেন? তাহলে যুক্তিবিদ্যাকে কলাবিদ্যা বলার হচ্ছে যুক্তিবিদ্যা মানে হচ্ছে জ্ঞানের কে বাস্তবে প্রয়োগ করা, কারণ যুক্তিবিদ্যা কাজই হচ্ছে কি জ্ঞানকে বাস্তবে কি করে প্রয়োগ করে, সেজন্য যুক্তিবিদ্যাকে কলাবিদ্যা বলা হয়। যুক্তিবিদ্যার প্রথম প্রচলন সেটা হচ্ছে আমরা আগে বলছিলাম কি যুক্তিবিদ্যার জনক যেহেতু এরিস্টটল, তার জন্মস্থান হচ্ছে গ্রিস বা গ্রিক যেটা। লঘুত শব্দের অর্থ, লঘুত শব্দ হচ্ছে কি চিন্তা বা ভাষা। লজিক শব্দটি কোন শব্দ অর্থে এসেছে? সেটা হচ্ছে কি লজিকই। বৈধ যুক্তি হতে অবৈধ যুক্তিকে পৃথক করার নীতি বা পদ্ধতিকে যুক্তিবিদ্যা বলা হয়। এটা উক্তিটা হচ্ছে কার? সেটা বলছে I am coffee.
এরিস্টটল প্রদত্ত যুক্তিবিদ্যাকে কি বলা হয়? তাহলে এরিস্টটল যে যুক্তিবিদ্যা সেটা সাবেকি যুক্তিবিদ্যা, কিছুক্ষণ আগে আমরা পড়ে আসলাম এটা। তাহলে এরিস্টটলের প্রদত্ত যুক্তিবিদ্যাকে বলা হয় সাবেকি যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যার মূল আলোচ্য বিষয় আমরা জানি কি যুক্তিবিদ্যা আলোচনা করে সেটা হচ্ছে অনুমান নিয়ে। যুক্তিবিদ্যা হলো বাস্তব চিন্তার বিজ্ঞান বলছে, এটা সংজ্ঞাটি কার? এটা মুখস্থ অংশ, সেটা হচ্ছে সংজ্ঞাগুলো যেটা এরকম ফার্স্ট চ্যাপ্টার থেকে কিছু আসে। যুক্তিবিদ্যা হলো চিন্তার বিজ্ঞান বলছে জোসেফ। কে বলছে? জোসেফ। এরিস্টটল যুক্তিবিদ্যার মূল শর্ত কোনটা? মূল শর্ত কয়টি? তাহলে হচ্ছে এরিস্টটলের যুক্তিবিদ্যার মূল শর্ত হচ্ছে চারটি। A introduction of a introduction to logic গ্রন্থের লেখককে? সেটা হচ্ছে জোসেফ। তাহলে এ ইন্ট্রোডাকশন টু logic গ্রন্থের লেখক হচ্ছে জোসেফ। যুক্তিবিদ্যাবিদ এরিস্টটলের ফর্মুলা কোনটি? সে বলছিল হচ্ছে কি ডক্টরাম ডি অমনি ডি নুল, অর্থাৎ বি খ নাম্বারটা। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? আমরা জানি যুক্তিবিদ্যাটা কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান, কারণ যুক্তিবিদ্যার আদর্শ হচ্ছে কি সত্যকে সত্যকে অর্জন করা যেটা। জ্ঞান জ্ঞান কত প্রকার? জ্ঞান দুই প্রকার, একটা প্রত্যক্ষ জ্ঞান, একটা হচ্ছে পরোক্ষ জ্ঞান। যুক্তিবিদ্যা কোন বিষয়ের কারণে আদর্শনিষ্ঠ বিজ্ঞান? কারণ যুক্তিবিদ্যার আদর্শ হচ্ছে কি করা? সত্যকে অর্জন করা বা সত্যকে জানা। যুক্তিবিদ একাধারে যুক্তিবিদ্যা একাধারে বিজ্ঞান এবং কলা, এটা বলছে কে? এটা বলছে মিল এবং হোয়াইটলি। তাহলে যুক্তিবিদ্যা একাধারে বিজ্ঞান এবং কলা, এটা বলছে মিল এবং হোয়াইটলি। যুক্তিবিদ্যা কোন ধরনের বিজ্ঞান? আমরা আগে পড়ে আসলাম যুক্তিবিদ্যাটা কি আদর্শনিষ্ঠ বিজ্ঞান এবং যুক্তিবিদ্যা কি ব্যবহার করা হয়, এটা কোনো বস্তুনিষ্ঠ বিজ্ঞান হবে না, অর্থাৎ দুই আর তিন। বিষয়বস্তুর ভিত্তিতে বিজ্ঞানের রূপ হলো কি? আমরা জানি বিজ্ঞান হচ্ছে একটা আদর্শগত আছে, সরি বিজ্ঞান একটা আকারগত বিষয়, তারপর হচ্ছে বস্তুগত বিষয়, কিন্তু বিজ্ঞানের কোনো কি নাই, আদর্শ নাই। বিজ্ঞানের উপর কি নাই, আদর্শ নাই, অর্থাৎ বিজ্ঞান হচ্ছে তাহলে কি হবে এটা এক আর তিন। তাহলে বিষয়বস্তুর ভিত্তিতে বিজ্ঞানের রূপ হচ্ছে দুইটা, এক আকারগত আরটা হচ্ছে কি বস্তুগত। যুক্তিবিদ্যাকে বিজ্ঞান এবং কলা বলেছে কে? যুক্তিবিদ্যাকে বিজ্ঞান এবং কলা বলেছে মিল এবং হোয়াইটলি, এটা আমরা কিছুক্ষণ আগে পড়ে আসলাম। তাহলে যুক্তিবিদ্যাকে বিজ্ঞান এবং কলা বলেছে মিল এবং হোয়াইটলি। যুক্তিক অনুমানের লক্ষ্য হচ্ছে কি? যুক্তিক অনুমানের লক্ষ্য হচ্ছে সত্যকে অর্জন করা, মিথ্যাকে কি করা, বর্জন করা। তাহলে আমরা যে অনুমানের আমাদের লক্ষ্যই হচ্ছে কি সত্যকে অর্জন এবং মিথ্যাকে কি বর্জন। যুক্তিবিদ্যার উদ্দেশ্য কি? আমরা জানি যুক্তিবিদ্যার উদ্দেশ্য হচ্ছে কি ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান, গুড, সত্যকে অর্জন এবং মিথ্যাকে বর্জন, শুদ্ধভাবে চিন্তা করতে সাহায্য করে, অর্থাৎ তিনটা। তাহলে যুক্তিবিদ্যার উদ্দেশ্য হচ্ছে কি করা? ভাষায় প্রকাশিত চিন্তার বিজ্ঞান, সত্যকে অর্জন, মিথ্যাকে বর্জন এবং শুদ্ধভাবে চিন্তা করার সাহায্য। যুক্তিবিদ্যার স্বতঃসিদ্ধ নিয়মগুলো হলো কি? যুক্তিবিদ্যার নিয়ম হচ্ছে কার্যকর নিয়ম আছে, অভেদ নিয়ম আছে এবং বিরোধ নিয়ম। তাহলে যুক্তিবিদ্যার যে নিয়ম তিনটা, অর্থাৎ এক দুই তিন। চিন্তা বা অনুমান বাহন হলো কি? চিন্তা বা অনুমানের বাহনই হচ্ছে কি যুক্তিক এবং কি যুক্তি বাক্য। কারণ কি ভাষা হলে কি হবে না, এটা চিন্তা বা অনুমানের বাহন নয়। তাহলে চিন্তা বা অনুমানের বাহন হচ্ছে দুইটা, এটা যুক্তি এবং যুক্তি বাক্য।
চিন্তা হচ্ছে মানুষের একটি কি? তাহলে আমরা জানি চিন্তা হচ্ছে মানুষের একটা বুদ্ধিভিত্তিক প্রক্রিয়া, কারণ চিন্তা করতে হলে বুদ্ধি লাগে এবং জ্ঞান নির্ভর প্রক্রিয়া, অর্থাৎ জ্ঞান থাকতে হবে। তাহলে দুই তিন। যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় হলো কি করা? যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় আকারগত সততা, বস্তুগত সততা এবং সার্বিক সততা, তিনটা। যুক্তিবিদ্যা বলতে কি বোঝায়? যুক্তিবিদ্যা বলতে বোঝায় চিন্তা এবং সংক্রান্ত। আমরা জানি যুক্তিবিদ্যা বলতে কি সৌন্দর্য সম্পর্কিত বিজ্ঞান না, এটা হচ্ছে কি চিন্তা সংক্রান্ত একটা বিজ্ঞান। তাহলে যুক্তিবিদ্যা হচ্ছে কি চিন্তা সংক্রান্ত বিজ্ঞান। এখানে ষাট নম্বর একটা কোশ্চেন বলছে, এটা মানে সিলেট বোর্ডে আসছিল, কপির সংজ্ঞায় যুক্তিবিদ্যার মূল উদ্দেশ্য ফুটে উঠেছে কি? যুক্তিবিদ্যার মূল উদ্দেশ্য হলো কি করা? শুদ্ধ যুক্তি প্রতিষ্ঠা করা, বৈধ অবৈধ যুক্তি পার্থক্য বের করা। হ্যাঁ, তাহলে এক আর দুই। কলা বলতে আমরা কি বুঝি? কলা বলতে বোঝায় দক্ষ, পটুত্ব, কর্মনুপূর্ণ, অর্থাৎ তিনোটাই। প্রধানত যুক্তিবিদ্যা হচ্ছে কি বিজ্ঞান? যুক্তিবিদ্যা আদর্শনিষ্ঠ বিজ্ঞান, চিন্তার বিজ্ঞান এবং বিজ্ঞান ও কলা, অর্থাৎ যুক্তিবিদ্যা তিনোটা। তো এতটুকু আমাদের ছিল বোর্ড কোশ্চেন, এতটুকু দেখলে আশা করি প্রথম অধ্যায় থেকে এগুলো বুঝে পড়তে পারলে আর কোনো সমস্যা হবে না।